আমরা বিরাম চিহ্ন ক্লাস এগারো, বিরাম চিহ্ন ক্লাস এগারোতে জানবো কোলন এর ব্যবহার। কোলনের ব্যবহার খুবই সহজ। দেখেন কোলনের চিহ্ন হয়েছে এটা, হ্যাঁ, তো এটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। উদাহরণটা হচ্ছে ভাষার দুটি রূপ, কোলন, ভাষার দুটি রূপ, কথ্য ও লিখ্য। দেখেন ভাষার কয়টি রূপ? দুটি রূপ। ভাষার কয়টি রূপ? দুটি রূপ। এটা কিন্তু একটা বাক্য, এটা প্রথম বাক্য, এটা কি প্রথম বাক্য, আর এটা হচ্ছে দ্বিতীয় বাক্য, দ্বিতীয় দ্বিতীয় বাক্য। দেখেন কোলনের ব্যবহার কিভাবে হয়, ভাষার দুটি রূপ, এখানে কিন্তু দুটি রূপ বলেই কিন্তু কোলন দেওয়া হয়েছে। এইটুকু যদি না থাকতো কথ্য লেখ্য, এইটুকু যদি না থাকতো তাহলে এখানে কোলন ব্যবহার করা হতো না। ভাষার দুটি রূপ বলে এখানে দাঁড়িয়ে দিত, বাক্য শেষ। কিন্তু ভাষার দুটি রূপ, এই রূপ দেওয়ার পরে কি কি সেটা কিন্তু ব্যাখ্যা করা হয়েছে, কি কি সেটা কিন্তু ব্যাখ্যা করা হয়েছে। ভাষার দুটি রূপ, রূপটা কি কি, এই কি করে প্রশ্ন করলে কিন্তু আমরা উত্তর পাচ্ছি কথ্য ও লেখ্য। এই কথ্য ও লেখ্য এটা উত্তর করা হয়েছে মানে কি, এই প্রথম বাক্যের উক্তিটাকে দ্বিতীয় বাক্যে, প্রথম বাক্যের উক্তিটাকে দ্বিতীয় বাক্যে কি করা হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে। এটাই হচ্ছে কোলনের ব্যবহার, যে প্রথম বাক্যের উক্তিকে প্রথম বাক্যের উক্তিকে দ্বিতীয় বাক্যে ব্যাখ্যা করা, প্রথম বাক্যের উক্তিকে দ্বিতীয় বাক্যে ব্যাখ্যা করাই হচ্ছে কোলন ব্যবহার করতে হবে। আপনাকে যখন প্রথম বাক্যটা দেওয়া হবে, দেখা যাচ্ছে বাক্যটা শেষ করা হয়েছে এবং দ্বিতীয় বাক্যে কোনো ব্যাখ্যা করা হয়নি বা দ্বিতীয় বাক্য লেখা হয়নি, তখন কিন্তু কোলনের ব্যবহার হবে না, বা দ্বিতীয় বাক্যে কোনো ব্যাখ্যা নাই। তাহলে ব্যাখ্যা যদি না করা হয় প্রথম বাক্যের উক্তিকে দ্বিতীয় বাক্যে ব্যাখ্যা যদি না করা হয় তাহলে কোলন ব্যবহৃত হবে না। এখানে প্রথম বাক্যের ভাষার দুটি রূপ, এই দুটি রূপকে ব্যাখ্যা করা হয়েছে কি কি, কথ্য লেখ্য, কথ্য লেখ্য। ব্যাখ্যা করা হয়েছে বলেই কিন্তু এই মধ্যেখানে কি হয়ে গেছে, কোলনের ব্যবহার হয়েছে। সো আমরা বুঝতে পেরেছি বাক্যের প্রথম বাক্যের উক্তিকে দ্বিতীয় বাক্যে যদি ব্যাখ্যা করা হয়, প্রথম বাক্যের উক্তিকে দ্বিতীয় বাক্যে যদি ব্যাখ্যা করা হয় তাহলে কোলন ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।